আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম রান্নার রেসিপি নিয়ে। আজকে গরু মাংস রান্না করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো গরু মাংস রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আমি সাজিয়ে পরিবেশন করে নিয়েছি বন্ধুরা। এখানে দুই কেজি মাংস, মাংসটা আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি তাই মাংসটা সাদা হয়ে গেছে। এখানে মাংস রান্না করার জন্য যে মশলাগুলো লাগে সেগুলো আমি নিয়েছি। এখানে রাঁধুনি মিক্স মশলা, ধনিয়ার গুঁড়া আর লবণ, মরিচ, হলুদ, জিরার গুঁড়া। এখানে আছে আদা পেস্ট, রসুন পেস্ট আর রাঁধুনি বাটা মশলা। অবশ্যই আমি বাটি নিয়ে আমি ব্লেন্ডার করেছি। কালো যে মশলাটা দেখতেছি এটা রাঁধুনি বাটা মশলা। এখানে কয়েকটা তেজপাতা নিয়েছি। দুই কেজি মাংস রান্না করার জন্য যে যে পরিমাণে মশলাগুলো লাগবে আমি সেই পরিমাণ অনুযায়ী নিয়েছি। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী মশলা নেবেন। এখন আমি একটা বাটি নিব, বাটিতে মশলাগুলো ঢেলে মিক্স করে নিব। বাটিতে ঢেলে দিলাম। এখন ছোটো কাপের এক কাপ পানি দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দিব। বাকি মশলাটা দিয়ে দিলাম আমি, আদা রসুন আর রাঁধুনি মশলা। সবগুলো মশলা আমি ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে একদম ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে রান্না করলে বাটা মশলা একটা ফ্লেভার আসে মাংসের থেকে। আমার প্রিয় বন্ধুরা, কে কে কীভাবে রান্না করেন, রান্না অনেকভাবে করা যায়। আমি যেভাবে রান্না করি সবসময় সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। চুলে একটা প্যান বসিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। গরুর মাংস অবশ্যই আমি সরিষার তেল দিয়ে করি সবসময়। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। গরু মাংসের সাথে পেঁয়াজ কুচি পরিমাণটা একটু বেশি দিতে হয়। কিছুক্ষণ আমি ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু হলদে ভাব চলে আসবে তখন আমি এই বাটা মশলাটা দিয়ে দিব, মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিব। দশ থেকে পনেরো মিনিট যদি মশলাটা আমরা পানি দিয়ে মিশিয়ে রাখি, এর থেকে একটা বাটা মশলা ফ্লেভার আসে, খেতে অসাধারণ মজার হয় বন্ধুরা। আমার অনেক প্রিয় ভাই বোনেরা আছেন যারা ব্যাচেলার, তারা রান্না করতে জানেন না কে কীভাবে রান্না করেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজাদার হয়। এখানে আমি এখন দুই মুখা সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সস না দিতে না দিলে আপনারা স্কিপ করতে পারেন। এখন ধুয়ে রাখা মাংসটা আমি দিয়ে দিব। আজকে মাংসটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, তো এই জন্য মাংসটা সাদা হয়ে গেছে, রক্তগুলো ঝরে গেছে। গরু মাংস আসলে তাজা তাজা খেতে ভালো লাগে, যেহেতু ফ্রিজে ছিল অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি সেজন্য মাংসের কালারটা এরকম হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। তো রান্না করার পরে ঠিক হয়ে যাবে। এখন আমি মাংসটা দেওয়ার পরে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিব।
হয়ে গেছে মিশানো। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসবো বন্ধুরা। আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো মন্দ যে কোনো একটা কিছু জানাবেন। তো মাঝখানে আমি আবার ঢাকনা খুলে একটু নেড়ে দিব। গরু মাংসের থেকে প্রচুর পানি বের হয়ে গেছে, এই পানিতে মাংসটা কষানো হয়ে যাবে, আর আলাদা কোনো পানি দেওয়া লাগবে না। মাংসটা আমি অনেকক্ষণ কষিয়ে নিব, কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত কষাবো তত মজা হবে। গরুর মাংস মশলা আর কষানোর থেকে মজা হয় বেশি। আর গরুর মাংস রান্না করতে গেলে একটু মশলার পরিমাণটা বেশি লাগে। তো ঢাকনা দিয়ে আমি ডেকে দিলাম, আবারও ফিরে আসবো কিছুক্ষণ পর। আবার কিছুক্ষণ ফিরে এসে আমি আবারও নেড়ে চেড়ে দিব। তো হয়ে গেছে আমার মাংস কষানো। মাংসের কালারটা খুব সুন্দর হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি যে পরিমাণে ঝোল খাবো সেই পরিমাণে যে ঝোল দিয়েছি, যেহেতু কষানো হয়ে গেছে তো মাংসের মধ্যে আমি ঝোলের পরিমাণটা একটু কমিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন একটা টেস্টি সল্ট দিয়ে দিলাম। টেস্টি সল্ট দিলে গরু মাংসের ফ্লেভারটা সুন্দর আসে বা কালারটা সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। এখানে আমার গরু মাংস দুই কেজি পরিমাণ। তো হয়ে গেছে আমার রান্নাটা। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। বেশি ঝোল রাখিনি, মাখা মাখা রেখেছি, বেশি ঝোলও না আবার বেশি কমও না। ঠান্ডা হয়ে যাওয়ার পরে মাংস ঝোলগুলো আরও টেনে যাবে। কেমন হয়েছে বন্ধুরা? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।